না মারলে শান্তি হইব না। আলম ভাই, এই শালার পুতরে ধরলেই মানিক বাহিনীর খোঁজ পাওন যাইব।
মুখ সামলায় কথা কর, রাজাকারের বাচ্চা রাজাকার।
আলম ভাই, শালার পুতের সাহস দেখছেন? দিমু ফুটা কইরা।
এই সাহসের দেশ কি, এই দেশ একদিন স্বাধীন হইব, তোরা এই দেশে থাকতে পারবি না।
মোশাররফ ভাই চলেন তো।
এই স্যার, এই কি করবি কি করবি?
সাগর, খাড়ায় আছোস কেন? এই ফকিন্নির পোলারে ফুটা করে দেয়।
বান্দির পোলা, তাইলে মর।
বান্দির পোলা, বান্দির পোলা, এই চল।
আমিও তোমার সাথে যুদ্ধে যাব।
প্রেয়সী, আমার মা বেঁচে নেই, তুমি যুদ্ধে গেলে আমার বাবাকে কে দেখবে?
বাজান, আমার আল্লাহ আমারে দেখবে। ওই রাজাকারের বাচ্চারা যদি জানতে পারে ও বাড়িতে আছে, তারে ধরে নিয়ে যাইব। বাজান, তুই তারে সঙ্গে নিয়ে যা বাজান।
তোমার আমার একই পাড়ায় বাড়ি, তোমার চোখের সামনেই আমি বড় হইছি। তোমার তো এখনো বাপ পয়সা আছে। আমি সাত বছর বয়সে বাপ মারাই এতিম হইছি, চাচা চাচির কাছে মানুষ হইছি। সব দেখে শুনে তুমি আমার বিয়ে করছো। দেশে যুদ্ধ লাগার সাথে সাথে চাচি চাচারে নিয়ে বাপের বাড়ি চলে গেছে। আমার চাচির বাবা সুজানগরের সবচেয়ে বড় রাজাকার, তাগো মিলিটারি আর রাজাকারের ভয় নাই। আর তুমি এই এলাকার মুক্তিযোদ্ধা কমান্ডার, আর আমি তোমার বউ। সাত দিনের ভিতরে এই এলাকার দক্ষিণ পাড়ার করিমের বোন রোজিনারে আর উত্তর পাড়ার রাজাকের মাইয়া শেফালি আর মোমিনারে ধইরা নিয়ে গেছে। ওগরে ধইরা নিয়ে যাওয়ার সময় করিম আর রাজ্জাকরে গুলি কইরা মাইরা ফেলাইছে। ওদিকে তুমি যুদ্ধ করতেছো, এদিকে তোমার বাপ আমার শ্বশুর মিলিটারি রাজাকারের ভয়ে রাইতের পর রাত জঙ্গলে আমারে নিয়ে পলায় থাকে। এই বুইড়া মানুষটার জন্য আমার খুব কষ্ট লাগে। তুমি আমারে তোমার সাথে যুদ্ধ নিয়ে চলো, বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথেই মরবো।
বাবারে, বউ কথা ঠিকই বলছে, তুই ওরে সাথে নিয়ে যা রে বাবা।
বাবা, তুমিও চলো।
বাবারে, আমি গেলে তোর খাউন চুকাইব কেডা রে বাবা? তুই এরে নিয়ে যা, আমি খাউন নিয়ে যাবো রে বাবা। মা, তুমি যাও, সাথে যাও।
ঠিক আছে বাবা, চলো।
কিরে রমেশ, কি খবর?
আছে।
তুই খুব সাবধানে থাকিস, তোর উপর কিন্তু মোল্লার নজর আছে, কারণ তুই মুক্তিযোদ্ধাদের চিকিৎসা করিস।
কমান্ডার, আপনারা অস্ত্র নিয়ে যুদ্ধ করেন, আপনাকে সেবা করতে যদি না পারি তো বাচ্চা থাকে লাভ কি?
দেশ যদি স্বাধীন হয়, আমরা যদি সকলেই বেঁচে থাকি, তাহলে আমরা একসাথে চলতে পারবো।
তাই যেন হয় কমান্ডার।
কাউসার, তুই লিপির সাথে যোগাযোগ রাখবি, ওই কিন্তু আসল খবর আনা নেওয়া করে।
জি কমান্ডার।
বিশু, কি খবর?
কমান্ডার, আমি গ্রামের সব খোঁজখবর নিতেছি।
ঠিক আছে, ভালো থাকিস, সাবধানে থাকিস।
জি কমান্ডার।
এই চল।
এই দীপা, তোমার এই বিপজ্জনক কাজ করার দরকার নাই, যুদ্ধে আমি যামু, তুমি বাড়িতে থাকো।
তুমি কইলে এলো আমার ভাইজান যুদ্ধ করবা, আমি বাড়িতে বয়ে থাকুম।
এই দীপা, তুই আমার সাথে যুদ্ধে চল।
কত হৃদয় ভাই, যদি সবাই মিলে যুদ্ধ করি তাহলে মিলিটারিদের খবরাখবর আনবো কেডা? আর তোমরা জানবা কেমনে?
হয়তো ঠিকই কইছে, এলাকার মিলিটারি রাজাকার খবর খবর নেওয়া আসা তই করে। ওই যদি যুদ্ধে যায় তাহলে আমাকে খবর দেবো কারা?
হৃদয়, আমার বাপ মা বেঁচা নাই, আমার একটা মাত্র বোন। আমার মা মরার সময় ওরে আমার হাতে তুইলা দে কয়ে গেছে, মানিক ওরে আমি তোর হাতে তুইলা দিয়ে গেলাম, আমি মরার পর তুই ওর মা, তুই ওর বাবা। আমি আমার মারে কথা দিছিলাম, যতদিন আমার জীবন থাকবো ততদিন ওরে আমি বটগাছের ছায়ার মতো আগলে রাখুম। ওর যদি কিছু হয়ে যায় আমি আমার মারে কি জবাব দিব? হৃদয়,
তোর তো তবু তাও একটা বোন আছে, আমার তো এই দুনিয়ায় আমি ছাড়া আর কেউ নাই। দীপা, মানিক যখন চাইতাছে না, চল আমাদের সাথে যুদ্ধ চল।
না হৃদয় ভাই, ভাইজান কইলেও আমি যাবো না।
কেন যাবি না কেন?
রাজাকার আর মিলিটারি গো খবরাখবর তোমাকে না দিলে মুক্তিযোদ্ধারা যে কোনো সময় বিপদে পড়তে পারে। ভাইজান, এই দেশের জন্য, মুক্তিযোদ্ধাদের জন্য আমি আমার জীবন কুরবানি দিতে প্রস্তুত। তোমার তো আমার সাথে থাকলে আমার কিচ্ছু হইব না। তুমি যাও ভাইজান, তুমি যাও।
হৃদয় চল।
যাও।
কিরে লিপি দীপা, তোরা কোথায় গেছিলি?
উত্তরপাড়ার দিকে মিলিটারি ঢুকার কথা ছিল, তাই ওদিকে গেছিলাম।
কোনো খবর পাইছস?
উত্তর পাড়াতে ঢুকে নাই, দক্ষিণ পাড়াতে ঢুকছে। আপনারা পশ্চিম পাড়া দিয়া যান।
কমান্ডার, দেশের এই অবস্থা হরিণটা দেখে রাখার দায়িত্ব পাগড়ে দিতেছো কোন ভরসায় আমি বুঝতে পারতাছি না।
তোমার কথা আমি বুঝতে পারলাম না।
না বোঝার তো কিছু নাই। এই লিপির ভাই আনু রাজাকার মোল্লা সবচাইতে বড় চামচা। সেই আনুর বোন লিপিরে তোমরা বিশ্বাস করে দায়িত্ব দিতাছো মিলিটারি আর রাজাকার গো খবরাখবর আনা নেওয়া করতে। লিপি আর ভাইয়ের কথায় রাজাকারদের হাতে তোমাদেরকে ধরাই দেবে না তার নিশ্চয় থাকি।
ভাবি, তোমার জায়গা থেকে তুমি ঠিক কথাই বলছো। আনু রাজাকার আমার ভাই আর আমি আনু রাজাকারের বোন। তবে একটা কথা মনে রাখবা, আলেমের ঘরে যেমন জালেম হয়, আবার জালেমের ঘরেও আলেম হয়। হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না, তেমনি বাপের সব সন্তানও সমান হয় না। আনু আর আমার জন্মদাতা এক হইলেও আমরা দুইজন দুই রকম। আমি এ দেশের জন্য আমার জীবনটা দিতে প্রস্তুত। তোমাদের বিশ্বাস করানোর জন্য তোমরা যেইভাবে পরীক্ষা নিবা, আমি সব রকম পরীক্ষা দিতে প্রস্তুত।
দেশের এই দুরবস্থায় খাতা কলম নিয়ে পরীক্ষা নেওয়ার সময় নাই, কিন্তু তোমারে বিশ্বাস করতে আমাকে ভয় হয়। আমার জায়গা থেকে দেখো আমি ঠিক কইছি কিনা।
আমি তো আগেই কইছি ভাবি, তোমার জায়গা থেকে তুমি ঠিক কথাই কইতাছো।
লিপি, আর কেউ তোরে বিশ্বাস করুক বা না করুক, আমি তোরে মন থেকে বিশ্বাস করি। শুধু একটা কথা মনে রাখবি, তোদের খবরাখবরের উপরেই মুক্তিযোদ্ধাদের জীবন মরণ নির্ভর করে।
কমান্ডার, ও খুব ভালো মাইয়া।
আমি জানি, তোর ভাবির কথা রাগ করিস না। এই চল।
চল যাই।
চল।
শালা রাজাকার এখন খালি চিৎকার পারবো।
এইটাই ঠিক কইছিস দোস্ত, একবারে কামটা ঠিক হইছে, ভালো হইছে।
কামটা ঠিক করছি না? ভালো হইছে না?
কিরে তুই নারায়ণের ভাই দীপক না?
না ভাই, ওর নাম দীপক না, ওর নাম আলামিন।
কিরে তুই না মোল্লার ভাই? তুই ওরা সাপোর্ট করস কে?
ভাই বিশ্বাস করেন, ওর নাম দীপক না, ওর নাম আলামিন।
তাইলে শর্ত দেখি। আরে সর।
ভাই, আমার নাম আলামিন না, আমার নাম দীপক। আমারে মাইরেন না ভাই।
এই দশ শালার পুতেরে, এই মালনের বাচ্চা, এই দেশে থাকতে কইছে কেডা? এই ওরে মুসলমানি করাই দেই।
বড় ভাই, মালাউনের বাচ্চার গুড়াতে কাইটা দেন, গুড়াতে।
এই তুই কি কস? দেন মুসলমান মানিয়া।
এই চল।
বন্ধু, এটা কি হলো বন্ধু?
ওরা আমারে, ওরা আমারে বাঁচতে দিল না।
বশির, তাড়াতাড়ি বৌদিরে খবর দে। আচ্ছা।
সরস্বতী, ওই সরস্বতী।
হ্যাঁ বৌদি, কি হইছে?
দীপক আইছে?
ছোটদা তো এখনো আসে নাই।
দেশের যা অবস্থা চলতেছে, এত মানা করি বাইরে ঘোরাঘুরি করিস না, ভগবান জানে কি জানি হয়।
বৌদি।
কি রে বশির, কি হইছে?
দীপকরে মিলিটারিরা মেরে ফেলাইছে।
হায় হায়, কি কস? কোন জায়গায়?
ওই রাস্তার পাশে।
চল ভাই, চল।
চল।
কি হয়ে গেল বৌদি?
দাদা, খবর দিয়া।
আচ্ছা ঠিক আছে, যাই।
আমি জানামুনে।
জানানোর সাথে সাথে আমি ভাইজানরে খবরটা দিয়ামু।
ঠিক আছে। এই বশির, কি রে এভাবে তোরা কই যাইতাছস?
দীপকরে মিলিটারিরা মেরে ফেলাইছে, আমি ক্যাম্পে যাইতেছি নারন্দার খবর দিতে।
ঠিক আছে তুই যা, আমরা লাশ নিয়ে বাড়িতে যাইতাছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এই দীপা আয় চল।
এই ছাগলটা কার রে?
আমার ভাই।
দে খুলে দে।
কেন ভাই?
আবার কেন? কেন প্রশ্ন করস কে? পরের বার যদি প্রশ্ন করস একদম ক্যাম্পে নিয়ে ঝুলাই দিমু। চালু কর।
ঠিক আছে ভাই।
চালু কর। যখন চাইমু তখনই দিয়া দিবি, কোনো প্রশ্ন করবি না। শালা মনে থাকে যেন। সর।
বৌদি, লাশ তাড়াতাড়ি বাড়িতে নিয়ে চলো, এনে থাকলে সমস্যা হইব।
চল ভাই, তাড়াতাড়ি চল।
দোস্ত চলো মোল্লার বাড়ি উড়াই দেই।
মুখ দিয়ে বললেই তো মোল্লার বাড়ি উড়ানো যাইব না, যা কিছু করার কমান্ডারের অনুমতি না করতে হইব।
ওই শালার মোল্লারে না মারলে বন্ধু শান্তি পাইতেছি না।
এই চুপ কর।
দাদা।
কিরে বশির, কি হইছে?
দাদা, দাদা দীপক দারে মাইরা ফেলাইছে।
হ্যাঁ কি করছ তুই? মানে
চলেন দাদা।
এই শুয়োর का बच्चा, बोल मुक्ति किधर है? बोल मुक्ति किधर है? बोल बोल मुक्ति किधर है?
ওরে আল্লাহ রে, ওরে মারে, ওরে বাবা, ও আল্লাহ গো,
बोल बोल बता बता मुक्ति किधर है? बता बता मुक्ति किधर है?
अस्सलाम वालेकुम साहब।
हाँ, वालेकुम अस्सलाम। मुल्ला मुक्ति किधर है? मुझे मुक्ति चाहिए, सबको पकड़ के लेके आओ।
आप कोई फिक्र ना करे साहब, हम लोग सब मुक्ति को पकड़ के ले आऊंगा इंशाअल्लाह।
ऐ, जो मुक्ति नहीं मिले तो उसका भाई बहन जो है घर में सबको लेके आओ।
आप कोई फिक्र ना करे, आप कोई चिंता ना करे, हम उसी को सबको एक साथ पकड़ के ले आऊंगा इंशाअल्लाह।
हाँ ठीक है, इसलिए ही तो तुमको हम पसंद करते हैं।
ओके साहब, जाइए, अस्सलाम वालेकुम।
वालेकुम अस्सलाम।
अरे चल जा,
बोल बोल मुक्ति किधर है?
আল্লাহ গো, ও মা, ও মা, ও মা,
बोल।
বর্দা বর্দা, ওরা সর্দারকে মাইরা ফেলাইছে। আমার সাথে দিন ইসলাম ছিল, দিন ইসলাম মুসলমান দেখে ওরে কিচ্ছু করে নাই, কিন্তু আমার দাদারে মাইরা ফেলাইছে।
এই তোরা কইছি শাখা সিঁদুর খুলে ফেলতে, আর কোনো সময় পারবি না। হ্যাঁ, খুল খুল খুল।
এই ওর সৎকারের ব্যবস্থা কর।
ঠিক আছে ভাই।
লিপি, এই লিপি কই গেল? আরে গেল কোন জায়গায়? মামুর বাড়ি যায় নাই তো?
আনু, এই আনু,
জি মোল্লাজি, আপনি এখানে?
তোর বোন নাকি মুক্তিযোদ্ধাদের সাথে ঘোরাঘুরি করে? কথাটা যদি সত্যি হয় তাহলে কিন্তু ওরে ক্যাম্পে দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। আর তুই যে আমার খাস লোক, তা কিন্তু আমি ভুলে যাবো।
কি যে বলেন মোল্লাজি, যা শুনছেন সব মিথ্যা কথা। ও মুক্তিযোদ্ধা পিছে ঘোরাঘুরি করবো কি লিগা? শোনেন মোল্লাজি, কাল সকালবেলায় আমি আমার বোনটারে আপনার বাড়ি দিয়ে আসবো, ওরে দিয়ে আপনি কাম করেন। তারপরেও আপনি কিন্তু বিশ্বাস করেন না।
হুম, কথা যদি সত্যি হয় তাহলে তো ভালো, আর কথা যদি মিথ্যে হয় তাহলে কিন্তু আমার কিছু করার থাকবে না। এখন তুই চিন্তা করে দেখ কি করবি, ঠিক আছে? এখন আমি গেলাম।
জি মোল্লাজি, আসসালামু আলাইকুম। ওই যে গেল, কি বিপদ না পড়লাম।
দাদা।
যা, কমান্ডারের খবরটা জানাই দে।
আচ্ছা ভাই।
মানিক ভাই, আমি এখন যাই, মেলা রাইত হইছে। থাক, যাই রে বোন।
কাঁদিস না সরস্বতী, তোর কষ্ট আমি বুঝি। দেশের যে অবস্থা, আমাকে কিছুই করার নাই। Hridoy, কমান্ডারের খবরটা পাঠাইছ? হ, পাঠাইছি।
কিরে দিলীপ?
কমান্ডার, সরস্বতী ভাই দিবাকরে মাইরা ফেলাইছে। Hridoy ভাই আমারে খবর দিতে পাঠাইছে আপনার কাছে।
ঠিক আছে, তুই যা, আমি কাল সকালে যাব।
আচ্ছা ঠিক আছে।
কমান্ডার, ওই জানোয়ারের বাচ্চারা আমার বাইরে মেরে ফেলাইছে।
শুধু তোর ভাই না নারায়ণ, ওরা যাকে পাচ্ছে তাকেই মারছে।
না কমান্ডার, ওরা যারে পাইতেছে তারই মারতেছে, কথাটা সত্যি না।
মানে? সত্যি না মানে?
হ্যাঁ সত্যি না। আপনার কথা যদি সত্যিই হইব, আমার ভাই দীপক আর ওই দিন ইসলাম এক লগে ছিল। দিন ইসলাম মুসলমান বইলা ওরে কিচ্ছু কয় নাই, আর আমার ভাই হিন্দু বইলা ওই হানাদারের বাচ্চারা আমার ভাইটারে মাইরা ফেলাইছে। আমার ভাই হিন্দু বইলা।
প্রথমে তার পুরুষ অঙ্গ কাইটা ফেলাইছে, তারপর তারে গুলি কইরা ঝাঁঝরা কইরা ফেলাইছে। এই দেশের মাটির প্রতিটা ইঞ্চি, প্রতিটা ফুট, প্রতিটা হাতে মুসলমানদের যেমন অধিকার আছে, তেমনি ভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রতিটা মানুষের ততটুকুই অধিকার আছে। মুসলমানরা যেমন এদেশে জন্মগ্রহণ করছে, তেমনি ভাবে অন্য ধর্মের মানুষগুলো এদেশে জন্মগ্রহণ করছে। তাইলে কেন ওরা বাইসে বাইসে হিন্দু মারতাছে? আমার প্রশ্নের উত্তর দেন কমান্ডার, উত্তর দেন।
তোমার প্রশ্নের উত্তর খুব সহজ সরস্বতী। ভাই হারানোর যন্ত্রণায় তোমার মাথা ঠিক নেই, তাই তোমার মনে হচ্ছে ওরা বেছে বেছে হিন্দু ধর্মের মানুষদের মারছে। এখানে আমরা এতগুলো মানুষ, এখানে আমরা কয়জন হিন্দু? তুমি, তোমার দাদা, তোমার বৌদি, মাত্র তিনজন। বাকি সবাই আমরা ইসলাম ধর্মের। তোমার কি মনে হয় যে ওরা আমাদেরকে পেলে ওই হানাদার বাহিনী আমাদেরকে ক্ষমা করবে? আমাদেরকে মারবে না? আমাদের পেলে ওই নরপিশাচের দল তোমার ভাইয়ের মতো আমাদের বুকগুলোকে ঝাঁঝরা করে দেবে। ওরা শুধু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের শত্রু নয়, ওরা দেশের শত্রু। ওরা আমাদেরকে গোলাম বানিয়ে রাখার জন্য আমাদের উপর এভাবে অত্যাচার করছে। বাঙালি জাতি বীরের জাতি, আমরা কোনোদিনই গোলাম হয়ে থাকবো না। একজন দেশপ্রেমিক বাঙালি বেঁচে থাকা পর্যন্ত আমাদের যুদ্ধ বন্ধ হবে না। আমরা এই দেশকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। তোমার প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছ?
হ কমান্ডার, আমার প্রশ্নের উত্তর আমি খুঁজে পাইছি। আপনারা যান, ওই জানোয়ারদেরকে মাইরা ফালান। আমার ভাইরে যেমনে মারছে তার চাইতে কঠিন ভাবে মাইরা ফালান।
তুমি শান্ত হও। মানে আমার কাছে খবর আছে, দিঘলতলি আর শ্রীপুরে মিলিটারি ঢুকবে।
জি কমান্ডার।
তুই দিঘলতলি যা, আমি শ্রীপুর যাচ্ছি।
জি কমান্ডার। এই চল সবাই।
ভালো থাকিস বোন।
দাদা।
তুমি শান্ত হও। নারায়ণ, তুই যা।
যাই বোন, যাই।
সোহেল, তুই উত্তরপাড়ার খবর নে। এই চল সবাই।